তার কাছে চিঠি দিবে গুরুত্ব সরকারের চিঠিটি বাস্তবায়ন করবে এবং বাস্তবায়ন না করলে যিনি চিঠি প্রধানকারী তাকে আবার পাড্ডা এখানে ফোন নাম্বার আছে ফোন দিয়ে বলবে তারকে বলছি স্যার আপনাদেরকে উত্তর দিচ্ছি এটাই তো গণতন্ত্র এটাই গণতন্ত্র জনগণ আপনার কাছে কোনো একটা চাহিদা নিয়ে যাবে হয়তো আপনি ব্যস্ত থাকবেন জনগণকে তারপরে বিষয়গুলো তো ব্যাক কাম ব্যাক করতে হবে কিন্তু কই কাম ব্যাক কই গণতন্ত্র সংস্কার করতে হলে এগুলো করতে হবে আর সংস্কার কি কিসের সংস্কার করছে নির্বাচন কিসের নির্বাচন আওয়ামী লীগ চলে গেছে কিন্তু আওয়ামী লীগের কোনো কাজকর্ম কি বন্ধ আছে থানায় পুলিশের দমকানি পুলিশকে ধমকান পুলিশকে পুলিশের উপর খবরদারি করা স্কুলের কমিটিগুলো কি বাকি আছে আওয়ামী লীগ চলে গেছে আর কেউ না কেউ কমিটিগুলো দায়িত্ব নিচ্ছে না শুধু পার্লামেন্ট নাই কিন্তু আর তার বাইরে তো সবকিছুই চলছে মোটামুটি কিন্তু আমার প্রশ্ন হলো লুটপাট যারাই করেন করেন কোনো অসুবিধা নাই পাঁচ তারিখের পরে পাঁচ তারিখের আগে অনেকে সিগারেট খেতে পারতো না অনেকে পঞ্চাশ টাকা দিয়ে বা বিশ টাকা দিয়ে রিক্সা ভাড়া না তারা আজকে প্যারাডু প্লাগ গাড়ি নিয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে গিয়েছে আমি গাড়ি নিয়ে প্রধান কার্যালয়ে যায় ওরে ভাই সাত মাসে এত টাকা পাইছ কই এটা একটা জবাব দাও এত টাকা তোমরা সাত মাসে পাইছো কই এই আলাউদ্দিনের স্যার একটা ছিল আওয়ামী লীগের কাছে আওয়ামী লীগ আলাউদ্দিনের স্যার একটা তোমাদের কাকে কাকে দিয়ে গেছে একটু ভাই বলো বললে খুশি হতাম খুব খুশি হতাম প্রধান উপদেষ্টা এবং তার প্রেস সচিব শফিকুল আলম এবং তার আরেক উপদেষ্টা মাহফুজুল আলম আমি আদিলুর রহমানকে কালকে থেকে পরশু থেকে পর্যন্ত না হলে বার ফোন দিয়েছি মেসেজ করেছি বিভিন্ন ধরনের ভিডিও ফোটেজ দিয়েছি কোনো উত্তর নাই মাহফুজুল আলমকে মনে হয় বার ফোন দিয়েছি হুম হুম ফোনগুলো কেন ব্যবহার করেন কেন ব্যবহার করেন এতদিন গণতন্ত্রের জন্য আন্দোলন করছেন কোটার জন্য আন্দোলন করছেন বৈষম্য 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 আর আপনাদেরকে যখন চেয়ার দেওয়া হলো দায়িত্ব দেওয়া হলো তো বৈষম্যটা আপনাদের কোথায় গেল এখন এখন বৈষম্য কই এই দেশটা লাশের উপর রাজনীতি করে ক্ষমতায় দখল করার দেশ এই দেশে যা কিছু বলেন মিথ্যা আমাদের রাজনীতিবিদদের ভাষা রাজনীতিবিদদের মুখের ভাষা যা হয় মিথ্যা কারণ প্রতিশ্রুতির সাথে কোনো মিল নাই চেয়ার পেয়ে গেলে সবকিছু ভুলে যায় সব কিছু ভুলে যায় কিন্তু কাজে গণতন্ত্র পূর্ণ উদ্ধার করতে হলে আমাদেরকে সংস্কার করতে হবে আর এই সংস্কার কারা করবে যারা মূল ধারার রাজনীতিবিদ যারা রাজনৈতিক কর্মী সামাজিক কর্মী সুশীল চেনুয়েল বক্তি আজকে ২৮ অক্টোবরের পরে বাংলাদেশের রাজনীতিতে এত রাজনৈতিক দল তো আমরা চোখে দেখি নাই প্রধান উপদেষ্টার মিটিং এ যতগুলো রাজনৈতিক দল ইনভাইট পেয়েছেন এবং বছর বছর করে খাওয়ার খেয়েছেন আর ছবিশ করেছেন কই ওই দলগুলো যদি গত সত্তর বছর আন্দোলন সংগ্রামে প্রত্যেকের ক্ষমতা থাকতে না আমি ছিলাম আমি ছিলাম আমি সর্বোচ্চ আন্দোলন সংগ্রামে আমি যদি সমমাননা জোটের কয়জন লোক হচ্ছে নয় জন দল হচ্ছে এগারোটা আর এটা হচ্ছে জনতার দিকে সমমাননা জোট এই যে সমাজের বেশ এই যে প্রেস আর জনতার অধিকার পার্টি ছাব্বিশে অক্টোবর ছাব্বিশে অক্টোবর দুই হাজার বাইশ যখন রাজপথে কোন দল নামতে সাহস করেনি তখন আমি নেমেছিলাম আমি নেমেছিলাম শিশু কল্যাণ পরিষদে আমি মিটিং করেছি সাহসকে নিয়ে গয়েশ্বর প্রধান অধিকার ছিল খুঁজে দেখলে পাবেন এই যে দেখেন আমার গাড়ি বহরের সেদিন হামলা হয়েছে এই যে যদি আপনাদের আরো দেখায়